আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে এলাম একটি কার্পেটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমাদের যে আর্টিফিশিয়াল ঘাস ও বিভিন্ন রকমের দেশি বিদেশি কার্পেটগুলো আপনাদেরকে দেখানোর জন্য, যে কার্পেটগুলো আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে, আমাদের কাছ থেকে এসে অনেক কাস্টমার নিচ্ছেন এবং কি আপনারাও যেন নিতে পারেন। তো আজকে আমরা কিছু কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে, যে আপনাদের কাছে যে কার্পেটগুলো আছে বিভিন্ন রকমের মডেলের কার্পেট, যে যেটা আপনারা ইনশাল্লাহ নিতে চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই কার্পেটগুলো সাধারণত অফিস, বাসা ও মাদ্রাসার জন্য ইউজ করা হয়। তো আমাদের অ্যাভেলেবেল কালেকশন আপনারা দেখতে আছেন। তো আপনাদের প্রয়োজনে কোন কার্পেটটা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো অফিস, বাসা, মাদ্রাসা সব কার্পেটই আছে, ডিজাইন কার্পেট আছে। আমাদের অন্যান্য ভিডিওতে রেট সহকারে দেওয়া আছে, প্রয়োজনে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমাদের চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনাদের পছন্দ অনুযায়ী কার্পেটগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখাবেন, আর না হয় আমরা আপনাদেরকে বিভিন্ন রকমের কালার ডিজাইন দেখাতে পারবো। যারা দূর থেকে ক্রয় করবেন, কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আমরা কার্পেট পাঠাই, আপনারা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে কার্পেটগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান, আমাদের ঠিকানা হয়েছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। আমাদের রূপসা কার্পেট হাউসে আপনারা চলে আসবেন। আমাদের এটা বড় শোরুমটা হচ্ছে বিয়াল্লিশ বাই একের খ, জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। আর আমাদের দোকানটা হচ্ছে কি আপনার শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। এখানেও আছে আর্টিফিশিয়াল ঘাস ইত্যাদি, নামাজের কার্পেট, সব ধরনের জিনিস আমাদের কাছে পাবেন। আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে কোনো ধরনের কার্পেট আমরা আপনাদেরকে দিতে পারবো। নতুন পুরাতন সব কার্পেটই আমাদের কাছে আছে। খুব কম দামে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং কি বাসাবাড়ির অফিসের sofa set wash, carpet wash করাতে পারবেন এবং কি পুরনো কার্পেট আমরা ক্রয় করে থাকি। কেউ যদি ব্যবহৃত কার্পেটগুলো সেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ন্যায্য মতন দাম দিয়ে ক্রয় করে নিব। তো এই নিয়ে আমরা এই ভিডিও শেষ করছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলো। তো এই ভিডিওতে আমরা ছোট একটু আমাদের যে কালেকশন আছে দেখালাম। তো আসসালামু আলাইকুম, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, আমাদের সাথে থাকবেন।